আমরা দেখতে পাচ্ছি যে নাসিরউদ্দিন পাটোয়ারী সকাল থেকে সন্ধ্যা অবধি যতক্ষণ পর্যন্ত মিডিয়ার সামনে কথা বলছেন ততক্ষণ পর্যন্ত চান্দাভাই, গ্যাং লিডার ইত্যাদি তকমা দিচ্ছেন তার প্রতিপক্ষকে। বা বিএনপির অনেক কর্মী সমর্থকরা আমরা দেখেছি ওই দিন, আপনি অবগত আছেন যে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটির ভিতরে যে ঘটনাটা ঘটেছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা, এখানে তাকে ডার্বি নাসির ডার্বি নাসির বলে ব্যাপক স্লোগান দিয়েছে। তো এই বিষয়গুলো আসলে পরবর্তী জেনারেশন বা যারা এখন পলিটিক্সে আসার চিন্তা করছে তারা আসলে কি বার্তা পাবে এই যে এই সমস্ত বাক্য থেকে?
প্রোপাগান্ডা এমন একটা জিনিস যে আপনার মগজকে সেটাকে একেবারে দখল করে ফেলবে, আপনি সারাক্ষণ সেটা নিয়েই চিন্তা করবেন। আপনাকে নানান ধরনের কৌতুক বাক্য, মজা, চটকদার এবং কখনো কখনো এনরেজড মানে উত্তেজিত করা, এই বিষয়গুলো দিয়ে আসলে পলিটিশিয়ানরা কাজ করে থাকেন। সো আমার কাছে মনে হয় যে এইগুলো তো আসলে প্রোপাগান্ডার মধ্যে পড়ে, এটা তো পলিটিক্স না, তাই না?
রাইট।
পুরো নির্বাচনের সময় নানান ধরনের প্রোপাগান্ডা আপনারা দেখবেন, আরও সামনে দেখবেন, মানুষ এটা এনজয়ও করতে করতেছে, করুক। যদি এটা চয়েস থাকে কারো, সেটা তো মানে সেটা তার চয়েসের কনসিকুয়েন্সেস তাকেই বহন করতে হবে।